আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে Bseba Inventory Management যে সফটওয়্যারটা আছে এটা সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একদম স্ক্র্যাচ থেকে প্রথম থেকে আমরা কিভাবে ব্যবহার শুরু করব। তো আমরা ফ্রি ব্যবহার শুরু করুন, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবো, লগ ইন সাইন আপে ক্লিক করেও রেজিস্ট্রেশন করতে পারবো। তো আমরা এখানে ক্লিক করলাম, অথবা আমরা সরাসরি ব্রাউজারে app dot Bseba dot com থেকেও রেজিস্ট্রেশন করতে পারবো। তো আমরা রেজিস্ট্রেশন সাইন আপ করার জন্য প্রথমে আমাদের মোবাইল নাম্বারটা দেবো। তো আমি মোবাইল নাম্বার দিচ্ছি এবং এখানে আমার নামটা দেব এবং আমরা যে ওটিপিটা পেয়েছি এই ওটিপিটা দেব। এখন বাংলা লিঙ্কে অনেক সময় একটু ওটিপি যেতে দেরি হতে পারে, তো আপনারা একটু ওয়েট করবেন। এবং আমরা এখানে একটা পাসওয়ার্ড দেব, পাসওয়ার্ডটা সেম রেখে কনফার্ম পাসওয়ার্ডেও দেব। আমরা নেক্সট করব। নেক্সট করলে আমরা আমাদের বিজনেস নাম দেব। তো এখানে দিলাম আমার বিজনেস নেমটা, যে কোনো একটা বিজনেস নেম দিতে পারি। তো আমরা দিলাম আমাদের স্টোর। এখানে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, আমাদের স্টোরের কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ ওই যে আমাদের যে বিজনেসটা সেই বিজনেসের কন্ট্যাক্ট নাম্বার দিব এবং অ্যাড্রেসটা দিব। আমরা অ্যাড্রেসটা এখান থেকে পিক করে নিচ্ছি, জয়রামপুর। এবং ইমেল অ্যাড্রেস যদি আপনার থাকে তাহলে দিবেন, ওয়েবসাইট যদি থাকে তাহলে দিবেন, না দিলে সমস্যা নেই। এখন আমরা নেক্সট করব। আচ্ছা, এই বিজনেস নামটা অলরেডি আমাদের এখানে রেজিস্ট্রেশন করা আছে, তো আমরা একটু চেঞ্জ করে নিচ্ছি, সেম কন্ট্যাক্ট নাম্বার এবং সেম আমরা চেঞ্জ করে নিলাম। এখন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এখন আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে এটা এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পরে দেখেন আমরা আমাদের স্টোর যে শপটা আছে আমরা সেখানে যেতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ডটা, আমাদের বিজনেসের ড্যাশবোর্ড। তো আমরা এখানে দেখেন আমরা কি কি মেনু পাচ্ছি। প্রথমে কাস্টমার এবং সাপ্লায়ার পাচ্ছি কন্ট্যাক্টের ভিতরে, প্রোডাক্টের ভিতরে new product, product list, brand, category, unit পাচ্ছি। পারচেসের ভিতরে নিউ পারচেস, পারচেস লিস্ট, সেলের ভিতরে new sale, sale list, sale return list, expense, expense type, expense, রিপোর্টের ভিতরে business report, stock report, expense report এবং বিজনেস সেটিংয়ের ভিতরে গিয়ে আমরা প্রয়োজনে হলে আমাদের বিজনেস নেম এবং কন্ট্যাক্ট নাম্বার চেঞ্জ করতে পারবো, ওয়েবসাইট এবং সব কিছু আমরা চেঞ্জ করতে পারবো। এবং যদি আমরা আমাদের প্রোডাক্টে ওয়ারেন্টি সিস্টেম থাকে তাহলে ওয়ারেন্টি ম্যানেজমেন্ট করতে পারবো। তো ওয়ারেন্টি সিস্টেমটা মূলত লাগে যাদের হচ্ছে কম্পিউটারের ব্যবসা বা ইলেকট্রনিক্সের ব্যবসা বা মোবাইল ফোনের ব্যবসা, এবং যারা তাদের প্রোডাক্টগুলোতে ওয়ারেন্টি দিন দেন সেই ওয়ারেন্টিটা ম্যানেজ করতে পারবেন। যদি এটা ইনেবল করে দেন, সেভ চেঞ্জ করে দেন, তাহলে আমরা ওয়ারেন্টিটা ম্যানেজ করতে পারবো। এবং আমরা আরেকটু রিলোড দিচ্ছি, আমরা সেটিংয়ে যাই, আবার ঢুকি, তাহলে হচ্ছে আমাদের ওয়ারেন্টি অপশনটা চালু হয়ে যাবে। এই যে আমাদের ওয়ারেন্টি অপশনটা চালু হয়ে গেছে। তো আমাদের যদি ওয়ারেন্টি না লাগে তাহলে ওয়ারেন্টি বিষয়টা আমরা স্কিপ করে যাব বা আমরা সেটিং থেকে ওয়ারেন্টিটা অফ করে রাখবো। তো আসুন আমরা একটা প্রোডাক্ট অ্যাড করি প্রথমে। তো আমরা একটা প্রোডাক্টের নাম দিব প্রথমে। তো আমরা একটা হচ্ছে একটা ল্যাপটপের নাম দিই H P ProBook G nine four four I three. Okay, এটা ব্র্যান্ড, এখান থেকে ব্র্যান্ড সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমাদের কোনো ব্র্যান্ড নেই, আমরা একটা ব্র্যান্ড অ্যাড করে নিচ্ছি এইচপি, এবং এটা সিলেক্ট করে নেব। তারপরে আমাদের অবশ্যই ক্যাটাগরি লাগবে, ক্যাটাগরিটাও আমরা এখান থেকে অ্যাড করে নিচ্ছি। যেহেতু এখন কোনো ক্যাটাগরি আমার নেই, আমরা ক্যাটাগরি অ্যাড করে নিলাম। এবং আমাদের প্রোডাক্টের ইউনিট হচ্ছে পিসিএস, আমাদের হচ্ছে এটা কেজি হতে পারে, বক্স হতে পারে, মিটার হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে। এবং যদি আমাদের বারকোড থাকে প্রোডাক্টে, তাহলে বারকোডটা আমরা এখানে দিয়ে দেবো। তো আমরা এটা সেভ প্রোডাক্ট করলাম, আমাদের প্রোডাক্ট লিস্টে অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই প্রোডাক্টটা পারচেজ করব। তো পারচেজ করার জন্য অবশ্যই আমার সাপ্লায়ার লাগবে। তো আমরা সরাসরি পারচেজে গিয়েও সাপ্লায়ার অ্যাড করতে পারি। আমরা নিউ পারচেজ করব, এখানে নো সাপ্লায়ার ফান্ড দিচ্ছে কারণ আমার কোনো সাপ্লায়ার অ্যাড করা নেই। তো আমরা একটা নিউ সাপ্লায়ার অ্যাড করি, আমার নামটা দিয়ে আমি সাপ্লায়ারের ইনফরমেশনগুলো ফিল করলাম এবং ফোন নাম্বার দিয়ে। আপনারা এখান থেকে সাপ্লায়ার কাস্টমার বোথ হতে করতে পারেন। তো আমরা এটা সেভ করে দিলাম। এখন আমরা সাপ্লায়ারের এখান থেকে আমাদের যে সাপ্লায়ার ডিটেলস সেটা আমরা এখানে পাবো। এরপরে আসি আমরা প্রোডাক্ট। এখন প্রোডাক্ট সিলেক্ট করবো পারচেজের সময়। তো আমরা প্রোডাক্টটা সিলেক্ট করলাম। প্রোডাক্টের যদি ওয়ারেন্টি সিরিয়াল নাম্বার থাকে তাহলে আপনারা এই কলাম কলামগুলো পাবেন। এখানে যদি আমরা একটা সিরিয়াল নাম্বার অ্যাড করে দিই, এক্সাম্পল হিসাবে আমরা একটা সিরিয়াল নাম্বার অ্যাড করে দিলাম। যদি মাল্টি থাকে তাহলে আমরা মাল্টি দেবো, দিয়ে সেভ করব। এবং যদি আমাদের সিরিয়াল নাম্বার থাকে তাহলে এই কোয়ান্টিটি ফিল্ডটা অটোমেটিকলি সিরিয়াল নাম্বারের এগেনস্টে এটা ফিল আপ হবে। আর যদি সিরিয়াল নাম্বার না থাকে, সে যেহেতু প্রোডাক্ট একটা, আমরা একটা প্রোডাক্ট অ্যাড করি, H P elite book, elite B double O K book, just elite বুকই করলাম, আর কিছু না। আমরা যদি আপনাদের এমন প্রোডাক্ট থাকে যে প্রোডাক্টটা আপনার হচ্ছে সিরিয়াল নেই বা ওয়ারেন্টি নেই, সেটা কোয়ান্টিটি আপনার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমরা এটা এইটা পাঁচটা কোয়ান্টিটি দিলাম। আচ্ছা, এবার আসে আমাদের ইউনিট কস্ট, মানে কত টাকা করে কিনা পড়ছে। তো আমরা এই ল্যাপটপটা এক্সাম্পল হিসাবে ধরলাম বাহান্ন হাজার টাকা। এটার এমআরপি থাকতে পারে আমাদের পঞ্চান্ন হাজার টাকা এবং ডিপি বা আরপি রিটেলার প্রাইস বা ডিলার প্রাইস থাকতে পারে চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, তাহলে আমাদের দুই পিসের টোটাল হচ্ছে এক লাখ চার হাজার টাকা। তারপরে এই প্রোডাক্টটার অবশ্যই ইউনিট কস্ট আমরা দিলাম সত্তর হাজার টাকা উদাহরণস্বরূপ হিসাবে, এমআরপি দিলাম পঁচাত্তর হাজার টাকা, ডিপিআর দিলাম না। এখন আমরা পারচেজের সময় ডিসকাউন্টটা পার্সেন্টে পেতে পারি, যদি পার্সেন্টেজ পাই তাহলে আমরা পার্সেন্টেজ কত পার্সেন্ট, এক পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, তাহলে চার হাজার পাঁচশো চল্লিশ টাকা, অথবা ডিসকাউন্টটা অ্যামাউন্টেও পেতে পারি যে আমরা চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছি। যদি আমরা পারচেস করার সময় ওই সাপ্লায়ারকে পেইড করে দিই তাহলে এখানে পেইড অ্যামাউন্টটা দিব, আর যদি পেইড না করি তাহলে পেইড অ্যামাউন্ট দেবো না। তো আমরা এখানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা হয়েছে, আমরা এক্সাম্পল হিসেবে পঞ্চাশ হাজার টাকা পেইড করলাম, আমাদের ডিউ থাকবে তাহলে চার লাখ টাকা। এখন যদি কোনো নোট থাকে তাহলে আমরা নোটটা দিতে পারি, নোট না দিয়ে আমরা ক্রিয়েট পারচেস করতে পারি। তো আমরা ক্রিয়েট পারচেসে ক্লিক করলাম, এটা পারচেস হয়ে গেছে এবং পারচেস লিস্টে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা এখান থেকে পারচেস সামারিটা দেখতে পারবো। আচ্ছা, এখন আসি আমাদের সেলের পালা, বিক্রয়ের পালা। তো আমরা এখন সেল করব। সেল করার জন্য অবশ্যই আমার কাস্টমার লাগবে, তো আমার কোনো কাস্টমার নেই, আমি একটা কাস্টমার নিচ্ছি। এই কাস্টমার যেহেতু আমার সাপ্লায়ার হিসাবে আছে, ফোন নাম্বারটা নিবে না, তো আমি ফোন নাম্বারটা জাস্ট চেঞ্জ করে দিলাম, আমরা সেভ করে দিলাম। কাস্টমার আমার অ্যাড হয়ে গেছে। কাস্টমারের যদি কোনো প্রিভিয়াস ডিউ থাকে সেটা এখানে শো করবে, তো যেহেতু নাই এটা শো করছে না, জিরো করছে। তো আমরা এখন একটা প্রোডাক্ট সিলেক্ট করব। আমাদের স্টকে এলিট বুক আছে পাঁচ পিস এবং এইচপি প্রো বুক জি নাইন আছে তিন দুই পিস। তো আমরা এখানে যেহেতু আমাদের দুই পিস আছে, আমরা ইচ্ছা করলে কিন্তু আর চার পিস বেচতে পারবো না। তো আমরা এখানে সিরিয়াল নাম্বার সিলেক্ট করছি, একটা সিরিয়াল নাম্বার সিলেক্ট করে দিলাম, আমার কোয়ান্টিটি অটোমেটিকলি ওয়ান হয়ে গেল। আচ্ছা, এখন হচ্ছে আমরা কত টাকা বিক্রি করব। আমাদের এমআরপি আছে পঞ্চান্ন হাজার টাকা, তো আমরা পঞ্চান্ন হাজার টাকা এটা সেল করি। আচ্ছা, আর আমাদের এটা পার্সেস আছে কিন্তু বান্ন হাজার টাকা, এটা আমরা দেখতে পাচ্ছি, কাস্টমার কিন্তু এটা দেখতে পারবে না। আচ্ছা, তো আমরা এখন এটা সেল করার সময় যদি কোনো ডিসকাউন্ট দিই তাহলে ডিসকাউন্ট দিতে পারবো। যদি পেইড পাই, আমরা সেই এক্সাম্পল হিসেবে পঞ্চাশ হাজার টাকা পেয়েছি আর পাঁচ হাজার টাকা ডিউ আছে। তো আমরা এখন ক্রিয়েট সেল করছি। ওকে, এটা ক্রিয়েট সেল ডান। এখন আমরা এটা ডিটেলসে গেলে এটা দেখতে পারবো। তো আমরা এটা ওয়ারেন্টি দিতে ভুলে গেছি, ওয়ারেন্টি দেওয়া হয়নি, কিন্তু ওয়ারেন্টি দিতে পারবো। আচ্ছা, এখন হচ্ছে এই কাস্টমারের কারেন্ট ডিউ আছে পাঁচ হাজার টাকা, কারণ এই ডিউটা হয়েছে এই ইনভয়েসে। তো আমরা এই কাস্টমারের কাছে আরেকটা প্রোডাক্ট সেল করি। তো আমরা যদি দেখেন এই কাস্টমার এখন সিলেক্ট করলে ওই যে পাঁচ হাজার টাকা ডিউ ছিল ওইটা শো করছে এখানে। এবং আমরা একটা অন্য প্রোডাক্ট সেল করি যেটা সিরিয়াল নাম্বার নেই। হ্যাঁ, এখন আমরা এটার ওয়ারেন্টি দিই সে এক্সাম্পল হিসাবে সত্তর ডেজ, এবং এটার কোয়ান্টিটি পাঁচ পিস আছে। আচ্ছা, আমরা আট পিস দিয়ে দিইনি, আট পিস এখানে নিবে না। Quantity available only stock five piece, যেহেতু তাহলে ফাইভ পিসের বেশি নেবে না। তো আমরা একটা টু পিস দিয়ে আমরা এটা ইউনিট প্রাইস দিচ্ছি এমআরপির সাথে ম্যাচ করে পঁচাত্তর হাজার টাকা, আমরা কম বেশি করতে পারি। এবং দেখেন এই কাস্টমারের আমার হচ্ছে প্রিভিয়াস দিয়েছিল পাঁচ হাজার টাকা এবং এখন এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডিউ হয়েছে, কারেন্ট ডিউ হয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আমরা ক্রিয়েট সেল করতে পারি, তো আমরা ক্রিয়েট সেলটা করে দিচ্ছি। এখন আমরা যদি এটা সেল রিটার্ন করতে পারবো, আমরা এখন দেখি ডিটেলসটা দেখি আমরা, এবং দেখেন এখানে আমাদের ওয়ারেন্টিটা এখানে শো করেছে, যেহেতু আমরা ওয়ারেন্টিটা দিয়েছি। আচ্ছা, তো আসুন আমাদের বিজনেসের যে মেন প্রবলেমগুলো সেগুলো সলিউশন কতটুকু হচ্ছে এই সফটওয়্যারটাতে সেটা দেখি। এগুলো তো কমন বিষয়। এখন আমাদের রিপোর্টের ভিতর থেকে স্টক রিপোর্টটা দেখব। আমাদের প্রোডাক্টের স্টক ভ্যালু আছে দুই লাখ বাষট্টি হাজার টাকা, এবং আমরা বিজনেস রিপোর্ট থেকে আমরা দেখব আজকে আমাদের কত টাকা প্রফিট হয়েছে। আমাদের প্রফিট হয়েছে তেরো হাজার টাকা। এবং আচ্ছা, এই প্রফিটের পরে আমরা আসুন একটা খরচ করি। তো আমরা একটা খরচ দিলাম। আমাদের যেহেতু মাসের শুরু, আমরা শপ রেন্টটা করি, S H O P shop rent, R E A N T rent. আচ্ছা, এটা একটা টাইপ অ্যাড করে নিলাম। আমরা ইচ্ছা করলে এটা এডিট করতে পারবো, ডিলিট করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা এখন একটা অ্যাড এক্সপেন্স করি, অ্যামাউন্ট দিলাম সেই এক্সাম্পল হিসেবে দশ হাজার টাকা, এবং এটা সেভ করে দিলাম। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের শপ রেন্ট হয়েছে এক হাজার টাকা, এবং আমরা এখানে এই টাইপ অনুযায়ী আমাদের বিভিন্ন টাইপের বিভিন্ন ডেটে যে খরচগুলো হবে এখানে টোটাল আমরা টাইপ অনুযায়ী দেখতে পারবো। এখন যদি শপ রেন্ট আরেকবার দিই দুই হাজার টাকা, সে এক্সাম্পল হিসাবে দুই হাজার টাকা দিয়ে আমরা সেভ করি, তাহলে এখানে দুইটা ডেটেরটা, যেহেতু ডেট আমি চেঞ্জ করিনি, সেম ডেটেরটাই আছে, এবং টোটাল এখানে অ্যাড হয়ে যাবে। এখন আমরা যখন এটা ইচ্ছা করলে আমরা কাস্টম ডেট অনুযায়ী এটা this week, this month, this year, last month, last year হিসাবে আমরা দেখতে পারবো।
তো আমাদের এবার দেখি আমরা বিজনেস রিপোর্টটা দেখি। বিজনেস রিপোর্টে গেলে আমাদের হচ্ছে এক্সপেন্স হচ্ছে বারো হাজার টাকা, প্রফিট হয়েছিল তেরো হাজার টাকা, এখন নেট প্রফিট হয়েছে এক হাজার টাকা। ওকে, আমরা এখন দেখি ড্যাশবোর্ডে যাই। ড্যাশবোর্ডে গেলে আমরা আজকে টোটাল কত টাকা সেল করেছি এটা দেখতে পারবো। সরি, এখানে সেলে ক্লিক করলে, এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি নিউ সেলে চলে যাবে, ক্রিয়েট এ নিউ সেলে। পারচেজটা আমরা টোটাল পারচেজ দেখতে পাচ্ছি এবং আমরা যে পেমেন্টটা পেয়েছি, রিসিভ করেছি সেটা দেখতে পাচ্ছি, কত টাকা পেমেন্ট করেছি সেটাও দেখতে পাচ্ছি, আমরা কত টাকা খরচ করেছি সেটাও দেখতে পাচ্ছি, এখন আমাদের হাতে কত টাকা আছে বা ক্যাশ আছে যেটা সেটাও দেখতে পাচ্ছি, আমাদের সেল ইনভয়েসটা দেখতে পাচ্ছি মানে কয়টা হয়েছে, পারচেজ ইনভয়েস কয়টা হয়েছে সেটাও দেখতে পাচ্ছি, আমরা লাস্ট সেল দেখতে পাচ্ছি, লাস্ট পারচেজ দেখতে পাচ্ছি। এবং এখানে দেখেন আমরা সেল করেছি, টোটাল অ্যামাউন্ট হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা, পেইড সেল পঞ্চাশ হাজার টাকা, ডিউ সেল হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, টোটাল পারচেজ চার লাখ পঞ্চাশ হাজার টাকা এবং পেইড পারচেজ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ডিউ পারচেজ চার লাখ টাকা, এক্সপেন্স হচ্ছে বারো হাজার টাকা। এবং এখানে আমরা এই চারটাতে লাস্ট তিরিশ দিনের সেল, পারচেজ এবং এক্সপেন্সটা দেখতে পারবো। এছাড়াও আমাদের এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে আমরা যে ইনভয়েসটা করলাম, ইনভয়েসের যে ইনফরমেশনটা সেটা কিন্তু অটোমেটিকলি আমার কাস্টমারের কাছে এস এম এস এর মাধ্যমে চলে যাবে কত অ্যামাউন্ট এবং এটা হচ্ছে আপনার টোটাল কত অ্যামাউন্ট এবং কত ডিউ, কত পেমেন্ট এটা। এবং আমরা এস এম এসগুলো এখানে দেখেন আমরা আটানব্বইটা একশোটা এস এম এস ফ্রি পেয়েছিলাম, দুইটা সেল হয়েছে অলরেডি, দুইটা এস এম এস চলে গেছে। আপনারা চাইলে এখান থেকে এস এম এস কিনে নিতে পারবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে খুব সহজেই আপনারা এখান থেকে এস এম এস পারচেস করে নিতে পারবেন। তো আশা করি এই সফটওয়্যারটা আপনাদের ইউজ করে উপকার হবে, আপনাদের ব্যবসার সকল হিসাব নিকাশ এখানে রাখতে পারবেন। এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রবলেম হয় বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা ফোনে কল দিয়ে সাপোর্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।